আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ দর্শক আজকে আমরা কথা বলবো মৃত কোনো নারীর সাথে যদি কেউ সহবাস করে বা দর্শন করে থাকে এর বিধান কি। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি মমিন সিং একটি দুর্ঘটনা ঘটেছে এবং ঢাকা মেডিকেল কলেজের মর্গেও ঘটনা ঘটেছে এইভাবে একাধিকবার যে কোনো মৃত নারী তাকে মর্গে রাখা হয়েছে সেখানেও নারী নিরাপদ নয় এর চেয়ে আর লজ্জাসকর এবং এর চেয়ে মন্যতায় আমরা আর কি বিষয় নিয়ে আলোচনা করতে পারি অত্যন্ত ঘৃণা এবং নিন্দা জানাই আল্লাহ সুবাহান হুয়া মানুষ মানব জাতিকে সৃষ্টি করেছেন আলাকাত কত না বানিয়া আদম সুরা এসরার সত্তর নম্বর আয়তে আল্লাহ তালা এর করেন আমি পৃথিবীতে মানুষকে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছি অথচ এই সম্মানিত মানুষ এমন অবস্থা হয় আচার আচরণের কারণে আল্লাহ তালা বলেন উলাইকে কালা কাল আনাম বাল হুমাদল যে এরা চতুষ্পদ জন্তুর মতো আচরণ করতে করতে পৌঁছে যায় আল্লাহ তালা অভিমান করে বলছেন যে এর সে আরও নিকৃষ্ট হয় তো এর সে আমি মনে করি চতুষ্পদ জন্তুরও তো কিন্তু একটি বাদ বেচার রয়েছে তাদের জৈন চাহিদা বছরে নির্দিষ্ট একটি টাইম আমরা বিভিন্ন সৃষ্টিজীবের দেখতে পাই শুধু একটি সৃষ্টি যেটি মানুষ যে তার বৈধ পন্থায় হালাল স্ত্রী থাকলে সারা বছরই তাদের চাহিদা পূরণ করতে পারে কিন্তু আমরা মানুষ হয়ে একটি মানুষ মৃত্যুবরণ করেছে তার সাথে এই আচরণ করা এটি ইসলাম তো সাপোর্ট করেই না বরং মানুষের যে মানবিক যে মূল্যবোধ রয়েছে এটিও এটা ঘৃণা এবং নিন্দার এটা আমরা প্রকাশ করি যে দেখুন আল্লাহ সুবাহান তালা সুরা ইসরার বত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেন জেনা ওলা আল্লাহ তালা স্পষ্ট জানিয়েছেন তোমরা জিনা ব্যবিচারে নিকটবর্তী হয়েও না নিশ্চয়ই সেটি সুস্পষ্ট একটি নিন্দনীয় কাজ এই রাস্তাটি হচ্ছে একটি খারাপ অর্থাৎ এই ব্যবিসার করা এটি নিকৃষ্ট এবং এটি একটি মানে নিকৃষ্ট এবং সবচেয়ে খারাপ একটি পদ্ধতি আবার এই যে বিবে বেবিসারের মাধ্যমে যে স্বাদ আচ্ছাদন করা হয় এটি যদি বৈধ পন্থায় স্ত্রী সহবাস করা হয় তাহলে এটি কিন্তু স্বভাব আর অপরদিকে অবৈধ পন্থায় যদি করা হয় তাহলে সেটি বেবিচার এবং আকবরুল কাবায়ের যে সাবারুল মোবেকাত ষাটটি বড় বড় ধ্বংসাত্মক কবিরাগুনা রয়েছে তন্মধ্যে অন্যতম হচ্ছে এই জিনা বা বেবিচার করা তো মৃত নারীর সাথে যদি এই করা হয় রসুল্লা আরেকটি হাদিসা আমরা দেখতে পাই যে আবুদাউশ শরীফের তিন হাজার দুইশো সাত নং হাদিসে এসছে কাসরু আজি আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান যে কোনো বা মানুষকে মানুষের মৃত ব্যক্তির হাড্ডিকে ভাঙ্গা বা মৃত ব্যক্তির উপর আঘাত করা জীবিত অবস্থা আঘাত করার মতোই একটা নারী জীবিত অবস্থায় সে তার ইজ্জতকে রক্ষা করার জন্য সে চেষ্টা করতো বাধা দিত কিন্তু দেখা যায় মৃত্যুর পরে তার সেই শক্তি নেই এই জন্য তার উপর জবরদখল করে এই কাজটি করা এটি মুখ দিয়ে উচ্চারণ করতে গেলে মানে ঘৃণিতা আমার এই যে এতটুকু বয়সে আমি এর আগে কখনো শুনি নাই যে আমরা ঢাকা মেডিকেল কলেজের মর্গের যে ঘটনাটি আমরা গত বছর জানতে পেরেছি এর আগে আমার এই বয়সে কখনো আমি শুনিনি এবং কল্পনাও করিনি যে মৃত নারীর সাথে এ ধরনের ব্যবিসার কি দুনিয়াতে আছে এটি আমি আমি শুনি নেই। তো আর এই সম্প্রতি যে মমিন সিং ঘটনাটি ঘটেছে সেই মেয়েটি লিখেছিল যে এই মৃত্যুর জন্য কেউ দায়ী নয় আমার মৃত্যুর জন্য আমি দায়ী এই লেখার ভিতরে কিন্তু অনেক ইতিহাস বা অনেক ঘটনা এখানে আছে হয়তো মেয়েটি তার জীবদ্দশায় সে বিভিন্নভাবে ইফটিজিংয়ের হয়তো মুখামুখী হয়েছে বা তার জীবনে চলার ক্ষেত্রে যে নারী যে মায়ের জাতির যে সম্মান সে সম্মানটি পায়নি বিভিন্নভাবে হয়তো সে হেনস্থ হয়েছে এই হেনস্থ হওয়ার কারণেই সে কিন্তু এই আত্মহত্যা করেছে কিন্তু আত্মহত্যার পরেও সে আর বেঁচে থাকার আর সুযোগ থাকলো না তার ইজ্জতকে রক্ষা করতে পারলো না জান্নাতের একটি মাকাম হয়ে যায় জান্নাতের একটি বাগানে পরিণত হয়ে যায় আবার কারো জাহান্নামের উন্ডলি হয়ে যায় জাহান্নামের বিরাটটা মার্কাজে পরিণত হয়ে যায় এই জন্য আমাদের বুঝতে হবে যে সম্প্রতি আমরা যেই একটি মৃত নারীর সাথে যে জৈনাচারের কাজ করা হয়েছে এটি মানুষ হিসাবে আমরা অত্যন্ত ঘৃণা এবং নিন্দা জানাই দেখুন ইসলামিক স্কলার যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু একমত সারা পৃথিবীর সমস্ত একরাম বিশেষ করে আমাদের চারটি মাঝাব রয়েছে হানাফি সাফি মালিকি হামবেলি এই চার মাঝাবের আমরা যদি রেফারেন্স দিতে যে চারো মাঝাবে একই কথা যেমন আমরা বলতে পারি যেমন মিন অতিল মৈতা ফঁকাদ আতা কবিরতন আজিমাতনহুয়া জানিন যেমন হানাফি মাঝাবে এবং সাফি মাঝাবে একই কথা বলা হয়েছে মৃত কোনো নারীর সাথে যদি এই ব্যবিচার করা হয় এটি হচ্ছে কবিরতুন আজিমা এটি হচ্ছে সবচেয়ে বড় একটি কবিরা গুণা অহুয়া জানিন আর যে এই কাজটি করবে সে একজন জিনা বেবিচারকারী তাহলে আমরা দেখতে পাই এই বিষয় সম্পর্কে মজমুল ফতুয়া ইম নবী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন এছাড়া আমরা দুরুল মুখতার এবং রদ্দুল মোহতার এবং ফতুয়া হিন্দাতেও আমরা দেখতে পাই এভাবে স্পষ্ট বলা হয়েছে অতিউল মাইতাতে কবিরাতমিন কাবায়ের ওয়া জানিন আল হাব যে এই মৃত নারীর সাথে ব্যবিচার করা এটি নিঃসন্দেহে বড় একটি কবিরা গুনা এবং যে করবে সে একজন বেবিসারি এবং জু ফাউকাল হদ তাকে যে শাস্তির বিধান রয়েছে হদ দেওয়ার পরেও অতিরিক্ত শাস্তির ব্যবস্থা অর্থাৎ দুনিয়াতে যেমনিভাবে বিবাহিত ব্যক্তি যদি এভাবে কোনো বিবাহিতা নারীর সাথে করে তাকে রজম পাথর নিক্ষেপ করা আর অভিবিতা অবিবাহিত হলে তাকে হদ দেওয়া আশি বেত্রাঘাত করা তাহলে এই যে ইসলামের বিধান এখানে এসছে যে তাকে হদ দিতে হবে এবং তার যে রজম এই দুইটি শাস্তি তার হবে এই জন্য আমরা অত্যন্ত ঘৃণা জানাই নিন্দা জানাই যে যুবক এক যুবক হয়তো ধরা পড়েছে কিন্তু এই মর্গে হয়তো বছরের পর বছর এভাবে চলছিল কিন্তু ধরা পড়ার পর এই বিষয়টি আমাদের প্রকাশ্য এসছে আসুন আমরা অলাকাত না বানিয়ে আদম মানুষকে আল্লাহ তালা সমস্ত সৃষ্টির মধ্যে থেকে আশরাফুল মাকলুকাত করেছে আর সেই মানুষ যদি পশুর সে নিকৃষ্ট কাজ করে এটি আসলে আমাদের এই বিভবকে আমরা কি বলবো আমার আর ভাষা নেই বলার মতন আল্লাহ তালা আমাদেরকে ধরনের ঘৃণিত কাজ থেকে হেফাজত করুক এই সমাজ